আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল এটা দেখাই বুটিক্সের মধ্যে লাক্সারি একটা কালেকশন, মানে বুটিক্স প্যাটার্নের। বুটিক্স প্যাটার্ন কেন, এটা পুরোটা রেশমি সুতার কাজ, তার সাথে মাল্টি কালারেরও একটা রেশমি সুতার কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ করা। বডি সাইজ কত হবে ড্রেসটার?
36 শুরু করে 45 পর্যন্ত দেওয়া যাবে আপু।
36 থেকে শুরু করে 45 পর্যন্ত। এটার কালার আপনাদেরকে দেখাবো, প্রাইস বলছি আপনাদেরকে। প্রাইসটা কত পড়ছে এটা?
মাত্র 1850 টাকা আপু,
অনলি 1850। বিয়ার যে কোনো শোরুমে যাবেন বা মার্কেটে অন্য কোনো দোকানে গেলে এই ড্রেসটাই 2200-2500 দিয়ে কিনতে হবে। ওকে, কালার দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এবার এটার কালার দেখানোর পালা। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা যারা না নিবেন তারা পস্তাবেন, আমি এতটুকু বলতে পারি। একদম নতুন ডিজাইন, ঠিক আছে? মিস করলে আমি বলবো আপনাদের লস, তো মিস করবে না। খুব সুন্দর একটা ড্রেস, সালোয়ার একই থাকছে, দামটা পড়বে হচ্ছে ওড়নাতে এত ভারী কাজ করা 1850।
মাত্র 1850,
এটা হচ্ছে জাম কালার, একই সেম সালোয়ার সেম ওড়না, 1850।
1850।
ওকে, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 1850, 1850-এ।
জি 1850। জি
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা।
নেক্সট আপু এটা দেখাই আপু, তিনটা কালার।
এটা বাসন্তী কালার, অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতার কাজ, সালোয়ারের নিচে কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স। দেখুন এটা সিকোয়েন্সটাও কিন্তু ম্যাচিং, ওনাটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
1900 টাকা আপু।
1900 টাকা।
জি
এটা হচ্ছে টরে blue colour, same salwar same ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা আপু,
আচ্ছা, এটা একটা কালার আছে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস সেম
মাত্র 1900 টাকা আপু।
1900 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটাও নতুন আসছে, এটা এত সুন্দর, জাস্ট দেখুন।
নেক্সট দেখাই আপু।
এটার গলাতে স্টোনের কাজ করা, পুরো ড্রেসেই কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে টার্সেল আছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্ট, প্রত্যেকটাই মনে হয় কন্ট্রাস্টে মেরুন না?
জি জি আপু, হ্যাঁ
কালার দেখাই, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কিন্তু মেরুন থাকবে। মেরুনের মধ্যে একটু লাইট ডিপ আছে মনে হয় না? হ্যাঁ, যেমন একটু মানে মাস্টারটার ওড়নাটাই যে একটু হালকা লাইট ডিপ থাকছে।
জি আপু, হালকা লাইট দিন।
প্রাইসটা পড়বে কত এটা?
মাত্র 2450 টাকা আপু।
2450। এটা একটা আছে টরে ব্লু কালার, সেম 2450।
জি 2450 আপু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো?
আপু এখন এটা দেখাই দে আপু।
আচ্ছা, স্টোনের ড্রেস কিন্তু এত হিট, কালার কিন্তু এখন শর্টেজ, আর ড্রেসের সাইজও কিন্তু শেষের দিকে।
জি হ্যাঁ,
যারা অর্ডার করবেন, যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট নিয়ে নেবেন, লেট করা যাবে না। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা আপু।
1650।
জি
কালার দেখাবো, ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 1650। যে কালার আছে একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেওয়া ট্রাই করবেন, লেট করলে কিন্তু পাবেন না এটা, ঠিক আছে?
1650 টাকা আপু,
কারণ এটা প্রচুর ডিমান্ডিং একটা কালেকশন। এটা আছে ম্যাজেন্ডা কালার, সালোয়ার সেম থাকছে, প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 টাকা আপু।
আর আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, অনলাইন অর্ডারের জন্য ভিডিওতে যে নাম্বার দেওয়া হচ্ছে, ভিডিওর স্ক্রিনে স্পষ্ট একটা নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
পেজে বা ইনস্টাগ্রামে বা টিকটকে যে যেখান থেকেই দেখেন না কেন, আপনারা কিন্তু পার্সোনালি নক করলে, অন্য কোথাও নক করলে পাবেন না, ঠিক আছে?
জি আপু,
এই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অথবা আমি ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, সেখানে চলে আসতে হবে। প্রাইস এটা 1650।
মাত্র 1650 টাকা আপু। আপু এটা দেখাই দি আপু, এটা
আচ্ছা, এইটার কালার আসছে নতুন, ড্রেসটা খুবই হিট একটা ড্রেস। কালার দেখুন, লিলাক কালার, পুরোটা লিলাক কালার, বডিতে এরকম পার্লার মিররের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 2000 টাকা আপু।
2000 টাকা। এটার প্রাইস থাকবে 2000।
জি
কালার দেখাচ্ছি, এইটা একটা কালার, সেম প্রাইস 2000 টাকা।
মাত্র 2000 টাকা আপু।
আরেকটা কালার হবে মাস্টার্ড, একদম নিউ কালার, প্রাইস সেম 2000 টাকা।
জি আপু, 2000 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের এইটা দেখাবো, তার আগে এই ড্রেসগুলো দেখাই।
হ্যাঁ, এটা দেখাই আপু,
এটা আসলে কালার অনেকগুলো এবং এবছর খুব হিট একটা কালেকশন, কারণ এটা একদম লেটেস্ট। এইটা দেখুন, এই ড্রেসটা এত হিট একটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস, এটা যারা নিবেন না মিস করবেন কিন্তু। হ্যাঁ, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ক্রেপ সিল্কের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস কালারগুলো দেখাবো।
মাত্র 1850 টাকা আপু। জি, 1850 টাকা আপু।
1850, এটা হচ্ছে মাস্টার্ড, সেম 1850। আচ্ছা, আরো কালার রয়েছে এটার মধ্যে। এটা একটা কালার, সেম 1850।
জি, 1850 টাকা আপু।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি।
বাকি এটা দেখাই দিই আপু,
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, তিনটা কালার হবে। এটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
মাত্র 1750 আপু।
1750। রেড ওয়াইন কালার, এটা টরি ব্লু কালার, 1750-এ।
1750 আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে লিলা কালার, সেম দাম 1750 টাকা, 1750-এ পেয়ে যাচ্ছেন।
1750 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো,
নেক্সট আপু এগুলো দেখাই দেবো, আজকে ডিসকাউন্ট থাকবে, এগুলো ডিসকাউন্ট আপু।
এগুলো নতুন ড্রেস ডিসকাউন্টে, পুরোটা জরি কাজ।
জি, একদম ডিসকাউন্ট দিয়ে দেবো আপু।
ভিউয়ার্স, অনেকে বলেন যে আপু একটু ক্লোজে কাজের ফিনিশিং দেখান। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের একটা করে কালার একটু ডিটেলসে দেখিয়ে দেওয়ার ট্রাই করি। ওড়নাটা দেখুন কি সুন্দর। এটার দাম কত পড়বে?
আপু 1799 টাকা, এগুলো 2000 টাকা ড্রেস আপু।
1799, 1799। এটা mauve pink colour, same salwar same ওড়না আছে।
জি,
হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে। এটা একটা দেখুন জাম কালারের মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে তাই না?
1799 টাকা আপু।
1799। এটা আছে আপনার টরি ব্লু কালার, সেম দাম 1799-তে।
1799 টাকা আপু।
এটা একটা কালার আছে পেঁয়াজ colour, last one colour, price same 1799। So যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন famous gallery BD, new market city complex, Biswas বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
1799 টাকা আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।